বগুড়ার ধুনটে সপ্তম শ্রেণীর স্কুল ছাত্রী থেকে ছেলে রূপান্তর। বগুড়ার ধুনটে শ্রাবণী আক্তার খুশি নামের এক ছাত্রী ছেলে হিসেবে রূপান্তর হয়েছে। সে উপজেলার সরুগ্রাম পূর্বপাড়া এলাকার খোকন মিয়ার বড় মেয়ে। জানা যায়, শ্রাবণী আক্তার খুশি স্থানীয় এক শিক্ষা প্রতিষ্ঠানের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। এক বছর থেকে আচরণে ছেলে সাদৃশ্যপনা লক্ষ্য করা যায়। গত 6 মাস আগে থেকে শ্রাবণীকে নিয়মিত ডাক্তারি পরীক্ষা করায় তার পরিবার। এদিকে মেয়ে থেকে ছেলে রূপান্তরিত হয় বাড়িতে শনিবার সকাল থেকে ভিড় করতে থাকে উৎসুক জনতা। শ্রাবণী আক্তার খুশি জানান, মেয়ে থেকে ছেলে রূপান্তরিত হয় আমার কোনো দুঃখ নেই। বাবার কাজে সহযোগিতা করতে পারবো ভেবে আমি অনেকটা খুশি হয়েছি। আমার বর্তমান নাম রাখা হয়েছে ওমর ফারুক শ্রাবণ। এ বিষয়ে শ্রাবণী আক্তার খুশির বাবা খোকন মিয়া জানান, আমার মেয়ের আচরণ পরিবর্তনের পর থেকে আমি নিয়মিত ডাক্তারি পরীক্ষা করাই। 6 মাস নানা ধরনের মেডিকেল পরীক্ষা শেষে আমার মেয়ে ছেলেতে রূপান্তর হয়েছে বলে সাব্যস্ত হয়েছি। গত বৃহস্পতিবার ডাক্তারি পরীক্ষার রিপোর্ট নিয়ে বাড়িতে আসি। পরে আমার বাড়ির মুরব্বীদের উপস্থিতিতে আমার মেয়েকে ছেলেদের পোশাক পরিয়ে দেই। শনিবার সকালে মুরব্বীদের সাথে পরামর্শ করে মাথার চুল কেটে আমার মেয়ের শ্রাবণী আক্তার খুশি নামটি পরিবর্তন করে ওমর ফারুক শ্রাবণ রাখা হয়েছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার 3 মেয়ে ছিল, কোনো ছেলে সন্তান না থাকায় অনেকের অনেক রকম কথা শুনতে হয়েছে। তবে আমার বড় মেয়ে ছেলে হিসাবে রূপান্তরিত হয় আমি ও আমার পরিবার খুব খুশি।